এই বেডরুম সেট কিনলে সর্বপ্রথম সুযোগ হচ্ছে আপনার ছয় চারের ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই। একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রব, একটা ওয়াল cabinet, dressing table, mattress free, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, চাদর ফ্রি।
বালিশ ফ্রি,
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই। ভাই আমরা বাটপারি ব্যবসা করি না, আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নেই। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
এটা হবে লেগ সাইড, একদম ম্যাচিং করা আছে, ঠিক আছে।
জি, সেম টু সেম। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
গুণের গ্যারান্টি মেমো করা তিরিশ বছর থাকবে ভাই। বেডরুম সেট কিনলে পাঁচ সিটের সোফা সেট একদম ফ্রি ভাই।
যারা বগুড়া ব্লগস এর ভিডিও দেখে আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবে তাদের জন্য কিছু দিবেন না।
জি, বগুড়া ব্লগস থেকে স্ক্রিনশট আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে দেখাবো স্পেশাল অফারে দুই দুইটা বেডরুম প্যাকেজ। আর এই প্যাকেজ নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে, কতদিনের গ্যারান্টি থাকবে, এগুলো মূলত কি কাঠের তৈরি এবং আপনারা কিভাবে ডেলিভারি নিতে পারবেন, সবকিছুই আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মারুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনি তো আজকে দেখতেছিলাম স্পেশাল দুইটা বেডরুম প্যাকেজ সাজায় রাখছেন,
জি অবশ্যই, এগুলো হচ্ছে ধামাকা অফারে পাবে আজকে ভাই।
ধামাকা অফার হবে তো?
ধামাকা অফারে মিরপুর বেস্ট ফার্নিচারে বেস্ট অফার ভাই,
আচ্ছা, আপনারা এই সব কাঠ কি কাঠ দিয়ে তৈরি করলেন?
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো
গুণের গ্যারান্টি মেমো করা তিরিশ বছর থাকবে ভাই।
তিরিশ বছর?
তিরিশ বছর মেমো করা গুণের গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, আপনার শোরুমের ঠিকানাটা যদি বলতেন একটু।
ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ number road, Mirpur best furniture.
এছাড়াও যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে
জি, ওই স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমাদের সাথে আপনি কথা বলে এবং সিঙ্গেল আইটেম এবং বেডরুম সেট দেখে শুনে নিতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আসতে পারবেন। যারা একটু স্মার্টফোন ব্যবহার করেন, গুগল ম্যাপ করা আছে তো ভাই?
জি অবশ্যই, আপনি ঢাকা মিরপুর বেস্ট ফার্নিচার বাংলাদেশ গুগলে সার্চ দিবেন, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে পারবেন।
আচ্ছা, এই বেডরুম সেট কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
এই বেডরুম সেট কিনলে সর্বপ্রথম সুযোগ হচ্ছে আপনার ছয় চারের ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই, একদম ফ্রি, কোনো টাকা নাই, ফ্রি আইটেমের কোনো টাকা লাগে না।
এই ডাইনিং টেবিল একদম ফ্রি, এটার কোনো টাকা রাখবেন না তো? আচ্ছা, আইটেমগুলো একটু আমাদের দেখায়েন।
ফুল বক্স একটি খাট, একটা ওয়ারড্রব, একটা সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল।
ফুল বক্সের একটা খাট, একটা ওয়ারড্রপ, একটা সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল
জি, এবং এই পুরো বেডরুম সেট কিনলেই ছয় চারের ডাইনিং টেবিল একদম ফ্রি, একদম ফ্রি।
ফ্রি থাকবে। আর কোনো ফ্রি নাই।
আরো আছে ভাই, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, চাদরও ফ্রি, আরো ফ্রি আছে ভাই।
কি আছে আরো? ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, চাদরও, আর কি আছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, গাড়ি ভাড়ার কোনো চিন্তা নাই
মানে গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই। আরো একটা টেনশন আমার রয়ে গেছে, আমাদের ভিউয়ার্স অনেকেই কমেন্ট করে থাকেন এবং আমাদের পেজে যে নাম্বার আছে ওই নাম্বার থেকে নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই অ্যাডভান্সের ক্ষেত্রে অনেকেই টাকা নিয়ে টাকা আর মাল পাঠায় না।
ভাই। আমরা বাটপারি ব্যবসা করি না, আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নেই। যারা যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি একশো পার্সেন্ট।
আচ্ছা, এই কথা কথা মিল থাকবে তো? আচ্ছা, এই খাটটাতে বানাইছেন আপনি, এইটা কত ইঞ্চি ফিটনেস দেওয়া আছে?
জি, তিন ইঞ্চি ফিটনেস ভাই, সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে তিন ইঞ্চি সলিড কাঠ, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
তিন ইঞ্চি ফিটনেস। এই যে ডিজাইন গুলো করা আছে মারুফ ভাই,
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
এটা হবে লেগ সাইড, একদম ম্যাচিং করা আছে।
জি, Same to same.
আচ্ছা, আপনার এগুলো কি সবে বার্নিশ কালার শেষ?
না না ভাইজান, আপনারা যদি অর্ডার কনফার্ম করেন, অর্ডার কনফার্ম করার জন্য আমরা যখন অর্ডার মালটা যাবে তার দুই দিন আগে আমরা গ্লেজ টেলেজ মারবো, কারণ এখন যদি আমরা গ্লেজটা মারি সেই ক্ষেত্রে এটা ময়লা হয়ে যাবে।
আচ্ছা, এটা আবারও ডেলিভারি আগে করে দিবেন।
অবশ্যই।
এই ফুল সেটের প্রাইস কত মারুফ ভাই?
পাঁচ লাখ ভাই।
হবে না ভাই, পাঁচ লাখে আর কমাতে হবে কিছু ভাই, তাও হবে না।
কেন হইলো না ভাই? চার লাখ ভাই। ম্যাট্রেস, চাদর এবং আপনার ডাইনিং টেবিল ঈদের আগের অফার চলতেছে ভাই, তারপর হইলো না ভাই।
তারপর আরো ডিসকাউন্ট লাগবে, তাও হবে না মারুফ ভাই, হবে না ভাই।
তিন লাখ হইবে না ভাই। আগে আইটেম গুলো দেখে নেন ভাই, আবারও একটা ফুল বক্স খাট ভাই, কারুকাজ গুলো দেখেন ভাই, অস্থির কিন্তু ভাই।
আইটেম তো দেখছি মারুফ ভাই, ফুল বক্সের একটা খাট, কারুকাজ তো সেই অনেক সুন্দর।
এবং আমাদের এগুলো কিন্তু গুণের গ্যারান্টি থাকবে আপনার তিরিশ বছর মেমো করা থাকবে।
তারপর আমার আরো ডিসকাউন্ট লাগবে, তাও হবে না, তাও হবে না।
দুই লাখ খাইল না ভাই। ভাই এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর ভাই।
এক লক্ষ সত্তর। প্রবাসী ভাইদের জন্য কিছু দিবেন না?
প্রবাসী ভাইদের কথা কইলে মন গইলে যাবে, দিলাম দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ ষাট।
কত টাকা হলো? যারা বগুড়া ব্লগস এর ভিডিও দেখে আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবে তাদের জন্য কিছু দিবেন না?
জি, বগুড়া ব্লগস থেকে স্ক্রিনশট আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কত টাকা হইলো? এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিলে ফুল বেডরুম সেট পেয়ে যাচ্ছেন
এবং এই বেডরুম সেট কিনলে এই ডাইনিং টেবিল একদম ফ্রি, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না।
একদম ফ্রি। গাড়ি ভাড়ার কোনো চিন্তা নাই, নিজস্ব গাড়ি আছে, আমরা নিজস্ব গাড়ি দিয়ে মাল পাঠিয়ে দিব ভাই।
আচ্ছা, পাশাপাশি আমরা আরো একটা বেডরুম সেট দেখবো মারুফ ভাই।
জি ভাই, এটা কিন্তু অসাধারণ ভাই, দেখেন না ভাই, চমলক্ষ ভাই, এটা কিন্তু চমলক্ষ বেডরুম সেট ভাই, চমলক্ষ বেডরুম সেট।
অসাধারণ, সমলক্ষ। ওরে মারুফ ভাই, পুরাই তো ভাইরাল করে দিলেন।
জি ভাই, ভাই এটা ভাইরাল একটি খাট ভাই, এই এই খাট ছাড়লেই ভাই ভাইরাল, কিন্তু ভাইরাল অবশ্যই ভাই ফ্রি আছে ভাই।
আচ্ছা, এই এই খাট ইউটিউবে ছাড়লেই ভাইরাল। আচ্ছা, এর সাথে ফ্রি দিবেন না? কি ফ্রি আছে?
এই বেডরুম সেট কিনলে পাঁচ সিটের সোফা সেট একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই,
পাঁচ সিটের সোফা, মানে এই বেডরুম সেট কিনলে পাঁচ সিটের সোফা।
একদম ফ্রি। এবং শুধু পাঁচ সিটের সোফা না, আরো ফ্রি আছে ভাই, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি, আরো ফ্রি আছে ভাই।
আর কি আছে? আর কি আছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, একদম ফ্রি, বাড়ি পর্যন্ত মানে পিকআপের চাকা যতদূর যাবে।
মানে হোম ডেলিভারি বাড়ি পর্যন্ত। আচ্ছা, এটার অ্যাডভান্স কত টাকা নিচ্ছেন?
এটাও ভাই পাঁচশো থেকে এক হাজার। এবং যারা যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
মানে আপনার মিরপুর বেস্ট furniture থেকে furniture কিনলেই এই সুযোগ সুবিধাটা।
জি, অনেক সুযোগ সুবিধা বা যেগুলো দেখালাম, এর পাশাপাশি আরো সুযোগ সুবিধা হচ্ছে আপনি যদি বলেন যে আমি প্রতারিত হয়েছি, আপনার ক্যাশ অন ডেলিভারি দেবো।
আচ্ছা, একটু আইটেম গুলো দেখেন আমাদের।
একটা ফুল বক্স খাট, একটা খাটের সাইড বক্স, একটা ওয়ারড্রব, ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট।
জি, ফুল প্যাকেজ, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ, গুণের গ্যারান্টি ভাই ম্যামো করা তিরিশ বছর থাকবে ভাই, তিরিশ বছর গুণের গুণের গ্যারান্টি থাকবে আপনার
এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ। এটা কি কাঠের তৈরি? এটার সাথে গ্যারান্টি থাকবে তিরিশ বছর। আচ্ছা মারুফ ভাই, হেড সাইডের ডিজাইন গুলো করছেন,
ভাই। এটা কিন্তু ভাই গোলাপে ভরা ভাই, এটা কিন্তু ভালোবাসার অভাব নাই, সংসারের শান্তি এই বেডরুম সেট নিলেই।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, এটা হবে হেড সাইডটা, আর এটা হবে লেগ সাইডটা।
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। জি অবশ্যই ভাই, ভাই এটা কিন্তু র অবস্থায় আছে এখনো, দেখেন র অবস্থায় আছে এবং রং কালার মালিশ করলে আরো কিন্তু ফুটবে ভাই।
আচ্ছা, সাইডে কি কোনো কারুকাজ করছেন মারুফ ভাই? ওরে ভাই, সেই রকমের। আচ্ছা মারুফ ভাই, আপনার এদিকে দেখতেছিলাম রং ছাড়া আপনি furniture রাখছেন,
জি ভাই, এটা রাখছি কারণ অনেকজনে বলে ভাই আপনারা রং কালার বানিশ করেন, এটা কি আকাশমণি কাঠ কিনা, এই জন্য প্রমাণ করার জন্য ডাইরেক্ট র অবস্থা নিয়ে আসে, এখানে আমরা রং কালার বানিশ করি।
মিস্ত্রি আনলে সমস্যা নাই,
মিস্ত্রি আনলে তো আমাদের জন্য খুব ভালো ভাই।
মানে যাচাই বাছাই করতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, তাহলে এই ফুল প্যাকেজের প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ লাখ ভাই, পাঁচ লক্ষ ভাই।
পাঁচ লক্ষ হবে না ভাই,
কেন হলো ভাই? পাঁচ সিটের সোফা ফ্রি দিচ্ছি একদম ভাই, ম্যাট্রেসও ফ্রি ভাই।
পাঁচ সিটের সোফা ফ্রি দিয়া ডিসকাউন্ট আমার লাগবেই।
চার লাখ ভাই, চার লাখ, চার লাখ ভাই।
কত হইলো? চার লাখ। হবে না ভাই,
কেন হলো না ভাই? একটা রাজকীয় মডেলের খাট দিলাম, অসাধারণ। মানে আগে আপনারা রিং মডেল আপনার হোয়াইট ড্রপে দেখতেন, এখন ওয়াল ক্যাবিনেটে দেখতেছেন ভাই, ম্যাচিং করে দিছি ভাই।
মানে ম্যাচিং করে দিছেন, তাও ডিসকাউন্ট লাগবে।
তিন লাখ ভাই, তিন লাখ ভাই।
তিন লাখ, দুই লাখ দেবো, না ভাই হবে না, হবে না, হ্যাঁ আরো হবে, আরো কমাতে হবে মারুফ ভাই, কমাতে হবে।
আচ্ছা দিলাম। এ ভাই কি করেন ভাই, আপনি নিজে করেন ভাই, দুই লাখ দিয়ে দিলাম ভাই, আরো কমাইতে হবে, দিয়ে দিলাম এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।
এক লক্ষ এক লক্ষ ষাট। যারা প্রবাসী ভাই আছেন
প্রবাসী ভাই কথা কইলেই তো মন গলে যায় ভাই, দিয়ে দিলাম আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তাহলে কত টাকা আসলো? দেখেন পাঁচ লক্ষ টাকার furniture পাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
জি
সাথে কিন্তু এই বেডরুম সেট কিনলে পাঁচ সিটের সোফা একদম ফ্রি, গাড়ি ভাড়া কিন্তু এক টাকাও লাগবে না।
একদম ফ্রি, গাড়ি ভাড়ার তো কোনো চিন্তা নেই ভাই, মাল বাসায় পৌঁছে দিয়ে আপনার খাটটা সব ফিটিং করে দিয়ে আসবো।
আর এবং অ্যাডভান্সের জন্য শুধু এক হাজার,
পাঁচশো থেকে এক হাজার। কেউ যদি প্রতারিত হয়ে থাকে ভাই, আমি এই প্রতারিত হয়েছি, আপনার জন্য ক্যাশ অন ডেলিভারি, একদম হোম ডেলিভারি ভাই।
একদম হোম ডেলিভারি দিয়ে আসবেন। আর বাকি টাকাগুলো কিভাবে আনেন?
বাকি টাকা মাল বাসায় পৌঁছায় দেবো, খাটও ফিটিং করে দিয়ে দেবো, খাট ফিটিং করার পর বাকি টাকা হাতে বুঝাই দেবেন।
আপনাদের শোরুম আসার ঠিকানাটা বলে দিন।
ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড মিরপুর বেস্ট furniture. এবং যারা যারা এইভাবে আসতে পারবেন না, গুগল ম্যাপে আছে আপনার Mirpur best furniture Bangladesh search দেবেন, ডাইরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের সঙ্গে আসতে পারবেন।
আমরা কিন্তু আজকে দুই দুইটা বেডরুম সেট দেখাইলাম এবং দুইটা বেডরুম সেটই কিন্তু একদমই স্পেশাল।
জি এই স্পেশাল ভাই,
এই বেডরুম সেট কিনলে পাঁচ সিটের সোফা ফ্রি, চাদর ফ্রি, বালিশ দিবেন না, মানে
ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেসও ফ্রি ভাই, সবগুলোই ভাই একবারে খাট ওকে ভাই, খালি আইবেন আর শুইবেন ভাই, Full package.
ফুল প্যাকেজ। আর এই বেডরুম সেটের সাথে কি জানি ফ্রি দিলেন?
এই বেডরুম সেটে আপনার ছয় সাইডে ডাইনিং টেবিল ফ্রি।
এই ডাইনিং টেবিল ফ্রি একদম।
জি ভাই, ডাইনিং টেবিলে খাইবে আর এনে শুইবে ভাই, ওকে করা থাকবে সবকিছু।
আচ্ছা, তো ভিউয়ার যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখলেন সবাইকে বলছি কি অবশ্যই মারুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই
যোগাযোগ করলে মারুফ ভাইয়ের কাছে কিন্তু স্পেশাল আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
গোপনে আরো স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নেই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
অবশ্যই,
আচ্ছা, তো ভিউয়ার্স আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা আজকের এই ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।